দিনাজপুর শিল্প বানিজ্য মেলা 2025 এর এই রাজকীয় গেট প্রবেশদ্বার।
চমৎকারভাবে গেটটি তৈরি করা হয়েছে। পুরো গেটটি আসলে বিশাল আকৃতির এবং দূর থেকে অনেক আকর্ষণীয় মনে হয়। অনেকেই এই গেটটিতে এসে সেলফি এবং অন্যান্য ছবি তুলে থাকে। গেট তো দেখলাম, কিন্তু ভিডিওটি তৈরি করছি আপনাদের সকলের জন্য যে এই মেলার ভিতরে কি কি কেনা বেচা চলছে এবং কি কি পণ্য এসেছে, দোকানগুলোর ধারণা দেওয়ার জন্য। ভিডিওটি দেখতে থাকুন। ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বাইক 50 টাকা করে, টিকিট 20 টাকা করে।
এই আমরা মেলায় প্রবেশ করলাম, করে সামনেই এই অসাধারণ লাইটিং চোখে পড়ছে। আসলে ক্যামেরায় তেমন আসছে না, কিন্তু বাস্তবে এটি অনেক সুন্দর। তো এই হলো বিভিন্ন স্টল, বিভিন্ন রকমের স্টল এখানে এসেছে। সচরাচর এরকম দোকান তো আসেই থাকে এই মেলাগুলোতে। বিশেষ করে এই মেলার যে ডেকোরেশনটি, এই যে দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি অসাধারণ লেগেছে। মানে এই রাস্তাটিতে রাতের বেলা যাওয়ার সময় এক অন্যরকম অনুভূতি কাজ করে। দেখতেই পাচ্ছেন হাতের ডানে একটি বড় বাড়ি বা স্থাপনা দেখা যাচ্ছে। এটি বেসিক্যালি কাঠের তৈরি একটি বাড়ি এবং দুই তলা বিশিষ্ট একটি বাড়ি। এখানে অনেকেই উঠছে, ছবি তুলতেছে, বেশ সুন্দরভাবে সাজানো গোছানো। এই তো অনেকগুলো ফুলের সমারোহ, এগুলো সব আর্টিফিশিয়াল ফুল। আর খাবার দাবার খুঁজছি, খাওয়া ছাড়া তো কোনো কিছুই ভালো লাগছে না। তো আছে বেশ কয়েকটি দোকানও রয়েছে, তবে সবথেকে আমাদের যে নজর কেড়েছে সেটি হলো এই রুহানি আচার।
এই হলো আলু বখারার আচার,
এখানকার সব থেকে দামি।
সব থেকে দামি আচার, 1000 টাকা কেজি, 100 গ্রামে 100 টাকা। পাশাপাশি রসুনের আচারও, বিভিন্ন দামের আচার। আপেল।
বিসমিল্লাহ।
সচরাচর যেমন দোকানপাট দেখা যায় ওই রকমই খেলনার দোকান, ক্রোকারিজের দোকান, এগুলা গ্রাম্য মেলাগুলোতেই আসলে চোখে পড়ে। তেমন কোনো ডিফারেন্স বা এক্সেপশনাল কিছু চোখে পড়ছে না। এই তো এগুলাই দেখছি, প্রয়োজনীয় জিনিসপত্র যদি নেয়ার হয় নিচ্ছি টুকটাক। এই তো হলো মেলার দোকান। তো যাই হোক, যারা এই মেলায় আসতে চাচ্ছেন সম্পূর্ণ দোকান তুলে ধরার চেষ্টা করেছি ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতে থাকুন, একটি মোটামুটি ধারণা পেয়ে যাবেন আসলে কি কি কেনাকাটার জিনিসপত্র এবং আপনার পছন্দের জিনিসপত্র এই মেলার ভিতরে রয়েছে। তো দেখুন, বিভিন্ন রকমের, বিশেষ করে মেয়েদের কাপড় চোপড়, কসমেটিক্সের বিভিন্ন উপকরণ এখানে চোখে পড়ছে। এই তো হেঁটে হেঁটে দেখছি ব্যাগ, এই তো যেগুলো সাধারণত বিভিন্ন গ্রামগঞ্জের মেলাগুলোতে চোখে পড়ে সেই বিষয়গুলোই এখানে নতুন তেমন কিছুই আসলে আমার চোখে পড়েনি।
রক্তাক্ত 36শে জুলাই কর্নার, এখানে মূলত 36শে জুলাইয়ের যে হত্যাযজ্ঞ চলেছে, যে নির্মমতা চলেছে, তারই অনেকগুলো স্মৃতি ছবি সংগ্রহ এখানে উপস্থাপন করা হয়েছে। এখানে অনেকে আসতেছে। পাশাপাশি এই তো ভূতের রাজ্য দেখতে পাচ্ছেন, ছোট বড় সকলেই এখানে টিকিট গ্রহণ করে দেখতে পাবেন। এটা এভাবেই আমরাও মেলাটাতে ঘুরে ঘুরে দেখছি। বাচ্চাদের অনেকগুলো রাইডস, পাশাপাশি এগুলো হলো ওয়ালমেট, পিভিসি ওয়ালমেট। এ তো এভাবেই মেলাটি ঘুরে ঘুরে দেখলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে, আসতে পারেন।